সমস্ত চাষি ভাই ও আমার দর্শকদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আমাকে আমার চাষি ভাইরা এবং দর্শকরা, যেসব দর্শকরা আমার ভিডিও দেখে তাদের মধ্যে থেকে প্রচুর কমেন্ট এসেছে আমার কাছে বা আমার সঙ্গে যোগাযোগ করে ইনকোয়ারি করেছে যে দাদা হারভেস্টার কিভাবে পাবো সেই বিষয়টা নিয়ে একটা বুঝিয়ে ভিডিও দেন বা বানিয়ে দেন, সেই বিষয় নিয়ে আমার কাছে অনেক ইনকোয়ারি এসেছে। তো সেই দাদাদের রিকোয়েস্টেই আমি যতটা পারি হারভেস্টার সম্বন্ধে সাবসিডিতে কিভাবে পাবেন আপনারা সেটা বোঝানোর চেষ্টা করব। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলে ভিডিওটা লাইক করে দেবেন ও কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন, ও যে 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 জায়গাটা বুঝতে পারছেন সেই জায়গাটা আপনি আমাকে কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে আমি বোঝাতে পারি। আর আপনারা জানেন, যেসব চাষি ভাইরা জানেন না সেসব চাষি ভাইদেরকে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও পাঁচটা চাষি ভাই জানতে পারুক। তো আজকের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনি হারভেস্টার কিভাবে পাবেন। দেখুন, হারভেস্টার অ্যাপ্লাই করতে গেলে আপনাকে প্রথমে আপনার যে এলিজিবিলিটি, আপনি অ্যাপ্লাই করার জন্য আপনাকে ষাটের নিচে বয়স হতে হবে, ষাটের নিচে বয়স হতে হবে এবং আপনার নামে দশ থেকে পাঁচ শতক এর মধ্যে ভিটা রেকর্ড জমি হতে হবে। যখন এই দুটো আপনার কমপ্লিট থাকবে আর আপনি কিষাণ বন্ধুর আইডি থাকতে হবে, মানে আপনি কৃষক সেরকম একটা টাকা পেতে হবে। প্রত্যেকটা রাজ্যে এরকম প্রত্যেকটা ইয়ে আছে, সিস্টেম আছে। তো আমাদের রাজ্যের সিস্টেম হচ্ছে কিষাণ বন্ধু। যারা কিষাণ বন্ধুর টাকা পায় তাদের কিন্তু তারা কিষাণ, আদি কিষাণ সরকারের রেজিস্টার কিষাণ। তো সেই সব চাষি ভাইরা কি করবে, আপনি যেই কোম্পানির গাড়ি নেবেন, আপনাদের অনেক অনেক কোম্পানি পছন্দ হতে পারে, তো সেই কোম্পানি আগে আপনাদেরকে দেখতে হবে যে পোর্টালে আপডেট আছে কি না। আপডেট আছে কিনা দেখার পরে যে স্থানীয় আপনি যেখানে আছেন সেখানে রেজিস্টার ডিলার কে আছে, সরকারের মাটির কথা পোর্টাল রেজিস্টার ডিলার কে আছে, দেখার পরে আপনি ওই আপনার রেকর্ডটা আর আপনি গিয়ে বলবেন যে আপনার যে মডেলটা পছন্দ সেই মডেলটা সম্বন্ধে আপনাকে বলে বুঝিয়ে বলবেন যে আমি এই হারভেস্টার নিব, তো আপনি আমাকে একটা প্রজেক্ট বানিয়ে দেন। এবার ওখানে সিস্টেম কি হবে, প্রজেক্ট বানাতে গেলে আপনাকে সিএইচসিতে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি হারভেস্টার নেন তাহলে সিএইচসিতে অ্যাপ্লাই সিস্টেম হচ্ছে যে ষাটের নিচে বয়স হতে হবে, আমি আগেই বললাম যেটা, আর পাঁচ থেকে দশ শতক ভিটা রেকর্ড জমি হতে হবে, আর কিষাণ বন্ধু আইডি পেতে হবে। তো এগুলো দিয়ে ওরা আপনাকে একটা অ্যাপ্লিকেশন করে দেবে, একটা প্রজেক্ট বানিয়ে দেবে। সে প্রজেক্টটা হবে চল্লিশ লক্ষ টাকার প্রজেক্ট, আর সেই প্রজেক্টে আপনি থার্টি ফাইভ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ পার্সেন্ট আপনাকে ব্যাংক লোন দেবে, আর আপনি চল্লিশ পার্সেন্ট পাবেন সাবসিডি, এবং বাকি টাকা আপনার ঘর থেকে দিয়ে আপনাকে মেশিনটা ক্রয় করতে হবে। এবার আরেকটা বিষয় অনেকে হয়তো বলবেন যে তাহলে কি যে চল্লিশ পার্সেন্ট যে সাবসিডিটা দিবে সেটাকে আমাকে বাদ দিয়ে টাকা দিতে হবে, এরকম কোশ্চেন অনেক করেছে। তো সেটার আমি বিষয়টা বলি, সরকার আপনাকে প্রজেক্ট বানাবেন, বানানোর পরে আপনার নামে যখন পারচেস অর্ডারটা বেরোবে, রিলিজ হবে, তখন আপনাকে তারা জিও ট্যাগের মাধ্যমে তাদের বিল টিল সমস্ত কিছু জমা নেবে এবং আপনার যে মেশিনটা নিয়েছেন তার জিও ট্যাগ করবে। জিও ট্যাগ করার পরে আপনার অ্যাকাউন্টে সাবসিডির টাকা ঢুকবে। কিন্তু আপনি যখন মেশিনটা ক্রয় করবেন, যে পঁয়ত্রিশ পার্সেন্ট লোনটা পাবেন সেটা বাদ দিয়ে বাকিটা আপনাকে পুরোটাই পে করতে হবে। সেটা তারপরে আপনি মেশিনটা নেবেন, তারপর আপনি জিও ট্যাগ করতে পারবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এফএমবিতেও হারভেস্টার করতে পারবেন। একটা নোটিশ আমাদের কাছে এসেছিল যে দশ থেকে তিরিশ লক্ষ এফএমবি করা হবে, যেখানে সাবসিডি পাবে আশি পার্সেন্ট, আর সিএইচসিতে তো সাবসিডি দেয় চল্লিশ পার্সেন্ট। তো এই আশি পার্সেন্ট সাবসিডিতে যদি নোটিশটা যদি কনফার্ম হয়ে যায় যে এফএমবিতে দশ থেকে তিরিশ কনফার্ম হয়ে গেলে আপনারা এফএমবির আন্ডারেও হারভেস্টার অ্যাপ্লাই করতে পারবেন। আর এফএমবির আন্ডারে যদি হারভেস্টার অ্যাপ্লাই করতে পারেন আর আপনার নামে যদি বেরোয়, স্যাংশন হয়, আপনি যদি নেন, তাহলে ওখানে কিন্তু আপনি সাবসিডি পাবেন আশি পার্সেন্ট। এখানেও কিন্তু ওই বয়স ষাট ষাটের নিচে আর পাঁচ থেকে দশ শতক ভিটার জমি হলেই আপনি এফএমবিতে প্রজেক্ট বানাতে পারবেন। তো আপনাকে যতজন জমা পড়বে তার ভিতরে লটারি করার পরে যারা যারা পাওয়ার যোগ্য বা যারা লটারির মধ্যে আসতে পারবে তারা CHC FMB এই প্রকল্পগুলো পাবে। আর একটা ব্লকে যে সবাই পাবে তাও না, আর সবাই যে পাবে না তাও না। ম্যাক্সিমাম একটা ব্লকে CHC আর এফএমবিতে প্রায় আটটা দশটা কম বেশি পেয়ে যায়, আবার কোনো ব্লকে চারটেও পায়। তো সিস্টেম হচ্ছে সরকারের ফান্ড অনুযায়ী যেরকম টাকা থাকে সেরকম দেয়। তো আমি যতটা পারলাম আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনারা যে জায়গাটা বুঝতে পারেননি বা যে বিষয় আপনাদের জানা প্রয়োজন সেই বিষয়টা আপনি আমাদেরকে কমেন্ট করবেন, আমি যতটা পারবো আপনাদেরকে বোঝানোর।